আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. অনেকদিন থেকে খুব সকালবেলা ঘুম থেকে উঠতে না পারলেও আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই নামাজটা আদায় করে নিলাম। ঘড়ির টাইমারটা সেট করে নিচ্ছিলাম। আর আজকে আমি কি কি পড়বো সেটা হচ্ছে এই টপিকগুলো। আজকে আমি বাংলাদেশ বিষয়বলি থেকে সংবিধানের টপিকটা পড়বো, সংশোধনীর যে বিষয়গুলো আছে সংবিধানের সেটা পড়বো, তাই টাইমারটা সেট করে নিয়েছিলাম। আর আমার অভ্যাস সকালবেলা হয় আমি একটু হাঁটতে যাই, না হয় একটু এক্সারসাইজ করি, কিন্তু খুব সকালে ওঠার কারণে ভোরের আলো তেমনভাবে ফুটে ওঠেনি, তাই আমি বাহিরে হাঁটতে যাইনি, পড়তে পড়াটাও কন্টিনিউ রেখেছিলাম। তো অনেকক্ষণ পড়া শেষ করা, প্রায় আটটা পর্যন্ত পড়ার পর আমি রান্নাঘরে চলে এসে এক কাপ চা বানিয়ে নিলাম, কারণ কাজ শুরুর আগে এক কাপ চা খেয়ে নিলে একটু অন্যরকম একটা আমেজ আসে। তারপর আমি কি করলাম যে রান্নাটা সকালে হালকা পাতলা একটু নাস্তা তৈরি করে খেয়ে আবার টেবিলে ব্যাক করেছিলাম। তো সাড়ে নয়টা থেকে আবার শুরু করেছি। আমি বাংলা টা সকালবেলা যেহেতু বাংলাদেশ বিষয় বলে পড়েছি, এখন আমি বাংলা নিয়ে বসেছি। বাংলা কাজী নজরুলের যে টপিকটা, মানে কাজী নজরুল সম্পর্কে পড়ছিলাম। কাজী নজরুলের টপিকটা অনেক বড়, তো পড়ে শেষ করা যায় না। তারপর আমি আবার সংবিধান নিয়ে বসেছিলাম, কারণ সংবিধানের পুরোটা টপিক আমি শেষ করতে পারিনি। আমার কাছে মনে হলো কাজী নজরুলের টপিকটা যেহেতু অনেক বড়, তা আমি এতটুকু সময় শেষ করতে পারবো না, কিন্তু আমি সংবিধানের অতটুকু যদি শেষ করে ফেলি টপিকটা শেষ হয়ে যাবে, তারপর আমার ভিতরে একটা আত্মবিশ্বাস চলে আসবে, দেন আমি কাজী নজরুলের টপিকটা রিভিশন করে নেব। তাই আবার সংবিধান নিয়ে বসেছিলাম। আর আমার অভ্যাসটা হচ্ছে যে আমি দুইটা বই একসাথে নিয়ে বসি, কারণ যেই টপিকটা আমার কাছে কঠিন মনে হয় সেটা আমি দুইটা বই থেকে মিলিয়ে কানেক্ট করার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। তাহলে আমার কাছে গল্পের মতো নিজে একটু বানিয়ে বানিয়ে বলে বলে বোঝার চেষ্টা করি, তাহলে আমার কাছে বিষয়টা সহজ মনে হয়। প্রাইমারির প্রধান শিক্ষকের সার্কুলার হয়ে গেল, সহকারী শিক্ষকের সার্কুলার খুব দ্রুত আসতে চলেছে, তাই যাদের প্রাইমারি টার্গেট তাদেরকে কিন্তু প্রস্তুতি খুব দ্রুত শুরু করতে হবে। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দুপুরের রান্নাটা করতে হবে। সকালে তো যেমন তেমনভাবে কাটিয়েছি। রাইস কুকারে ভাতটা চালটা ধুয়ে বসিয়ে দিয়ে আসলাম। আর এদিক দিয়ে ভাবলাম যে আমি চুলাতে রান্নাটা বসিয়ে দিই। আমার মেয়ের জন্য অল্প ঝাল দিয়ে একটু সবজি মাছ ভাজি করে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে কিছু শাক উঠিয়েছি আমাদের ছাদ বাগান থেকে, কারণ হচ্ছে আমাদের ছাদে প্রচুর পরিমাণে সবজি টবজি হয়, মানে ভালোই হয়, আমাদের পুষ্টির চাহিদা খুব সুন্দরভাবে পূরণ করে। আর এগুলো সবই অর্গানিক, খেতেও বাজারের তুলনামূলক সবজির থেকে বাজারের সবজিগুলোতে তো ওরকমভাবে ভালো ফ্রেশ থাকে না, এটা কিন্তু একদম ফ্রেশ। তারপর বা রুমে চলে এসে দেখি রুমের অবস্থা একদম এলোমেলো। এগুলো ভাবলাম যে এই টাইমের মধ্যে গুছিয়ে নিই। তো রুমটা পরিষ্কার করে দেন আমি গোসলে চলে যাব। তারপর নামাজ আদায় করে দুপুরের খাবারের প্রস্তুতি। আমি একই প্লেটে আমার মেয়ের জন্য আর আমার জন্য খাবারটা নিই, ওকেও খাইয়ে দিই, আমিও খেয়ে ফেলি, এতে টাইমটা বেঁচে যায়। তারপর আর প্রাইমারির কথা যেটা বলছিলাম যে প্রাইমারির প্রস্তুতি সবাইকে একটু সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে। মানে BCS এর স্ট্যান্ডার্ড ফলো করেই কিন্তু এবার প্রাইমারির মানে প্রস্তুতি নিতে হবে এবং প্রশ্নটাও কিন্তু সেই লেভেলেই করা হবে। BCS এর স্ট্যান্ডার্ড ফলো করে কিন্তু প্রশ্নটা করা হবে। বিশেষ করে যে নবম দশম মানে গ্রেডের যে প্রশ্নগুলো হয় সেগুলোর মানগুলো সেইভাবেই কিন্তু প্রশ্নগুলো করা হবে। সেগুলো ভালো করে নবম দশম গ্রেডের যে বিগত সালের প্রশ্নগুলো, প্রাইমারির বিগত সালের প্রশ্নগুলো আর হচ্ছে BCS এর। ঘুম পাড়িয়ে আমিও একটু রেস্ট নিয়েছি, কিন্তু তেমন ঘুমানোর মতো সময়ও নেই, তাই ঘুমও আসেনি আর ঘুমাতেও পারিনি। তারপর আসরের আজান দিয়ে দিল। নামাজটা আদায় করে এখন থেকে ভেবেছি প্রতিদিন এক পৃষ্ঠা করে হলেও কোরআন পড়বো, কারণ দেখা যায় বাংলা পড়াশোনা তো অনেক হয়, যেটা আমাদের মেইন দরকার সেটা কিন্তু আমরা করি না। আমাদের ইসলামের প্রতি অনেকটাই গা ছাড়া ভাবে আমরা চলাচল করি। তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এর পাশাপাশি আমাদের আরবিটার প্রতিও নজর দেওয়া উচিত। তাই আমি ভাবলাম যে প্রতিদিন এক পৃষ্ঠা করে হলেও কোরআন পড়ব। বিকালবেলা একটু কিছু খেতে ইচ্ছে করে, তাই ঘরে যদি ফ্রুটস থাকে তাহলে আমি সেটাই বিকালবেলা কেটে তৈরি করে দিই আমার মেয়ের জন্য। আর যদি না থাকে তাহলে হালকা পাতলা কিছু একটা নাস্তা তৈরি করি। এতে আমার মেয়েরও খাওয়া হয়, আমাদেরও বাকি সবার জন্য তৈরি করি, সবারই খাওয়া হয়ে যায়। তারপর একটু বিকালে বাহিরে বসেছিলাম, ওয়েদারটা খুবই সুন্দর ছিল আর চারপাশের প্রকৃতি, সবুজ ঘাস সব মিলিয়ে মানে চোখের একটা শান্তি ফিরে আসে সবুজের দিকে তাকালে। সারাদিন সাদা বইয়ের কালো লেখাগুলো দেখতে দেখতে মাথায় কেমন যেন একটা ঝিমঝিম মনে হয়, মানে মাথাটা ঘোরে সারাদিন মনে হয়, আর মনে হয় যে কিছুই হয়তো আমার মনে নেই। তখন যখন এই সবুজ প্রকৃতিটা দেখি তখন অন্যরকম একটা ফিল আসে আর মনে হয় না, হ্যাঁ মনে রয়েছে সবকিছুই আমার। আর এই ভিডিও ক্লিপটুকু আমি যেদিন শুট করেছিলাম সেদিন ছিল আমার মেয়ের পাপার বার্থডে। আমার মেয়ের মানে প্রত্যেকটা মেয়েরই তার বাবা তাদের কাছে খুবই পছন্দের থাকে। তো আমার মেয়ের ইচ্ছে ছিল তার বাবাকে সে উইশ করবে ভিডিও কলের মাধ্যমে, নিজে কেক কেটে তার বাবাকে উইশ করবে। তো তার ইচ্ছেটাও পূরণ করে দিলাম। আর ওই ভিডিও ক্লিপটুকুই ছিল শুধু অন্য দিনের, আর এগুলো এই ক্লিপটা কিন্তু আমার আজকেরই ছিল। তো সাতটা বাজে, আমি সাতটা থেকে আবার শুরু করব, টেবিলে বসবো। আর এখন আমি একটু মানে ভাবছিলাম যে ইংলিশ পড়বো, কারণ সারাদিন তো বাংলা পড়েছি আর বাংলাদেশ বিষয়বলি পড়েছি, কিন্তু ইংলিশটা হাত দেওয়া হয় নাই। তাই আমি এখন ইংলিশটা পড়বো। ইংলিশ নিচ্ছিলাম, এখন আমি সিনোনেম অ্যান্টোনেমগুলো পড়বো। আর এগুলো আমি একটা বই থেকে আমার যে ভোকাবুলারি আর একটা আলাদা বই রয়েছে, সাইফোর্স ভোকাবুলারি, স্টুডেন্ট ভোকাবুলারি, ওই বইটা থেকে পড়ি। এবং শিট রয়েছে ব্যারন্সের হাই ফ্রিকোয়েন্সি যে ওয়ার্ডগুলো আছে সেটারও শিট রয়েছে। তো এখন আমি যেটা পড়বো সেটা হচ্ছে যে এখানে এই বইটাতে ক্লাসরুম ইংলিশ বইটাতে এইখানে সিনোনেম অ্যান্টোনেমের চারশো বিশ পঁচিশটার মতো নৈবিত্তিক রয়েছে। যদি আমি চারশোটা নৈবিত্তিক পড়তে পারি সিনোনেমের, তাহলে তো আর কিছু থাকে না। তো এখানে চারশো পঁচিশটা না বিশটা maybe, I am not sure. তো এইখানে ছিল, এই এটা আমি আসলে পড়বো। আর এতগুলো নৈবিত্তিক তো আর আজকে পড়ে শেষ করতে পারবো না, অল্প অল্প করে। এটার আবার ব্যাখ্যাগুলো দেওয়া আছে। তো এই যে আহ ব্যাখ্যাগুলো দেওয়া আছে। তো এইভাবে এই বইয়ে সিনোনেম অ্যান্টোনিম গুলো এভাবে নৈবিত্তিক আকারে দেওয়া, এমসিকিউ আকারে দেওয়া। আর বাকিগুলো হ্যাঁ চারশো বারোটা নৈবিত্তিক। তো আমি আজকে দশটা পড়বো, কালকে দশটা পড়বো, এভাবে পড়লে কি হবে, এ পর্যন্ত যত বিগত সালে সিনোনেম অ্যান্টোনিম এসেছে সেটাও আমার পড়া হয়ে যাবে, প্লাস সেই সিনোনেম অ্যান্টোনিম গুলো কিন্তু আমার পড়া হয়ে যাবে। আমি এমনি বই থেকে তো পড়ি, ওটাও বললাম, কিন্তু এখন আমি ভাবছি ওইটা মোটামুটি বই থেকে মোটামুটি পড়া হয়েছে, তো আমি এখান থেকে পড়বো এখন। এখন প্রাইমারি সম্পর্কে যদি আরেকটু বলি, তাহলে হচ্ছে প্রাইমারিতে আগে ছিল পঁচাত্তর মার্কে, মানে দুই হাজার চব্বিশ সালেও আমরা মানে যে যে সার্কুলারটা হয়েছিল সেখানে পঁচাত্তর মার্কে পরীক্ষাটা হয়েছিল, কিন্তু এখন কিন্তু নব্বই মার্কে পরীক্ষা হবে এবং দৈনন্দিন বিজ্ঞানটা কিন্তু অ্যাড করা হয়েছে। তো এখানে আমাদের পড়তে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, দৈনন্দিন বিজ্ঞান, বাংলাদেশ বিষয়বলি, বাংলাদেশ বিষয়বলিতে রয়েছে ভূগোল, আইসিটি এবং আন্তর্জাতিক বিষয়বলি। প্রায় আটটা সাবজেক্ট আমাদেরকে পড়তে হচ্ছে। তো ভালো হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো সবাই BCS এর স্ট্যান্ডার্ড ফলো করেই কিন্তু প্রিপারেশনটা নেবেন, কারণ এখানে নিয়োগ হবে মেধার ভিত্তিতে। তাই আজকে থেকেই প্রিপারেশনটা খুব মানে জোরদারভাবে নেওয়া শুরু করেন। আর BCS এর উদ্দেশ্যে প্রিপারেশন নিলে ইনশাআল্লাহ প্রাইমারিতেও ভালো করতে পারবেন। আর যারা প্রাইমারি লক্ষ্য করে পড়ছেন তারা বিগত সালের প্রশ্নগুলো, প্রাইমারির বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করা শুরু করে দেন। BCS এর প্রশ্নগুলো দেখেন বিগত সালের কোন টপিক থেকে কোনটা বেশি এসেছে, সেই টপিকগুলো গুরুত্বের সাথে পড়া শুরু করেন। তা আমার সারাদিনের টার্গেট যদি ফিল আপ না হয় তাহলে দেখা যায় অনেক সময় বিছানাতেও আমি বই নিয়ে চলে যাই, সেটাই করেছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।